প্রিয় ভাই বোনেরা, আপনাদেরকে একটি ভিডিও ফুটেজ আপনাদের সামনে প্লে করে দেখাচ্ছি, তারপর এটির উপর ভিত্তি করে আলোচনা করব। Let's play the footage. হ্যাঁ, আপনারা থাকুন আমার সাথে, আমি প্লে করছি।
ভাবিছেন আপনারা রক্ষা পাবেন? মানে প্রফেসর ইউনূসের সরকারকে কইতেছি, আপনারা ভাবিছেন রক্ষা পাবেন? নেপালে দেখেছেন না মন্ত্রীদের কাপড় খুলে পিটাইতেছে, হাসিনার মন্ত্রীগুলা পিটান খায় নাই, কিন্তু দেশকে এই দিকে নিয়ে যাইতেছেন আপনারা। আপনাদের কালেকটিভ অদক্ষতা, নির্বুদ্ধিতার গোয়ার তুমি দিয়া আপনারা আর একটা জুলাই অবশ্যম্ভাবী করে তুলতেছেন। তাই আওয়ামী লীগের মিছিল দেখা মন খারাপ করেন না। হেলিকপ্টারের রশি ধইরা ওরা ওদের পলাইতে হবে প্রফেসর ইউনূসের সরকারকে। পুরা বিপ্লবটাকে একেবারে সারা করছে প্রফেসর ইউনূসের সরকার। হাসিনা যা যা করছে তাই তাই করিচ্ছে। তো কি কামে বসাইছে তাদেরকে সরকারে? ভাবিছেন আপনারা রক্ষা পাবেন? মানে প্রফেসর ইউনূসের সরকারকে
আচ্ছা, পুরাটা তো শুনেছেন, এখন আমাকে বলবেন না যে আমি আপনাদেরকে শুনতে দেই নাই। এখন আমি তার প্রতিটি কথার ব্যাখ্যা বিশ্লেষণ করব। সে বলেছে, ভেবেছেন আপনারা রক্ষা পাবেন, ঠিকই। উত্তর হচ্ছে রক্ষা পাবেন না, কেউ রক্ষা পাবেন না, তুমিও রক্ষা পাবে না। তোমাকেও রশি দিয়ে বেঁধে এনে টেনে হেঁচড়ে ফাঁসির রশিতে ঝুলানো হবে। ঠিক আছে, বাংলাদেশের এই দুরবস্থার জন্য তুমিও দায়ী। আর একটু শোনা যাক।
কইতেছি, আপনারা ভাবিছেন রক্ষা পাবেন? নেপালে দেখেছেন না মন্ত্রীদের কাপড় খুলে পিটাইতেছে, হাসিনার মন্ত্রীগুলা পিটান খায় নাই, কিন্তু দেশকে এই দিকে নিয়ে যাইতেছেন
হ্যাঁ, নেপালের মন্ত্রীরা পিটুনি খাইছে, আমরা দেখছি। এখন এনসিপির নেতাকর্মীদেরকে তো মানুষ পিটাচ্ছে, পিটাচ্ছে না? দেশের ভিতরে কি অবস্থা হয়েছে আপনারা দেখেন নাই? দেখেছেন তো। আসিফ নমরুদ, তারপর ডাস্টবিন শফিককে 14 ঘন্টা যাবত বিল্ডিং এর ভিতর ঘেরাও করে এই বাংলাদেশের জনগণ রেখেছিল, রাখে নাই? যদি পুলিশের প্রোটেকশন না থাকতো তাহলে তাদেরকে মানুষ গণপিটুনি দিয়ে হয়তো মেরেই ফেলতো, ফেলতো না? এটা তো শুরু হয়ে গিয়েছে বাংলাদেশে। বাংলাদেশের মানুষের পিঠ দেয়ালে ঠেকে গিয়েছে। এনসিপির বেশ কিছু নেতাদের কপালে কপালে কিল ঘুষি মেরে তাদের কপালে ময়মনসিংহের বন্ডুটি বানিয়ে দিয়েছিল না জনতা, আম জনতা দিয়েছিল না? দিয়েছিল। মাহফুজ আলমের মাথায় বোতল ছুঁড়ে পাবলিক মেরেছিল না? মেরেছিল। ঠিক আছে। নাহিদ ইসলাম, সার্বিস মলম, হাস আবদুল্লাহ, খালাফাডা, এরা গোপালগঞ্জে গিয়ে কি অবস্থার সম্মুখীন হয়েছিল আপনারা দেখেন নাই? দেখেছেন। দেশে বিদেশে এদের কোনো ঠাঁই নাই। মাহফুজ আলম আমেরিকায় গিয়েছিল, ওইখানে স্বাধীনতার সপক্ষের মানুষ তাকে ঘেরাও করেছিল। ইংল্যান্ডে গিয়েছিল, তার একটা সহকর্মী পাছায় লাথি খাইছে।
এটা আপনারা জানেন না? এটা তো নতুন কোনো কিছু না, শুরু হয়ে গিয়েছে। এটা হবে। আর একটু শোনা যাক।
আপনারা আপনাদের কালেকটিভ অদক্ষতা, নির্বুদ্ধিতার গোয়ার তুমি দিয়া আপনারা আর একটা জুলাই অবশ্যম্ভাবী করে তুলতেছেন। তাই আওয়ামী লীগের মিছিল দেখা মন খারাপ করেন না।
আচ্ছা, শুনেছেন তো? সে বলেছে আরেকটা জুলাই অবশ্যম্ভাবী করে তুলেছেন। তা তো আমরা শুরু থেকেই জানি। তোমাদের দিন শেষ, পায়ের তলায় মাটি নাই। পিনাকি যখন এটি বলছে তখন এটি বিশ্বাস করতে হবে, কারণ পিনাকি হচ্ছে ইউনূসের ডাক্তার। সে ভুয়া প্রেসক্রিপশন দেয় ইউনূসকে, আর ইউনূস সেই প্রেসক্রিপশন মোতাবেক দেশ চালায়। আর তার সাথে ইলিয়াস আছে, কনক সরোয়ার, আরো কয়েকটা জঙ্গি ইউটিউবার আছে, ঠিক আছে। তো সে নেপালের উদাহরণ দিয়েছে, নেপালের মন্ত্রী মিনিস্টারকে পিটানো হয়েছে, পিটানো তো শুরু হয়ে গিয়েছে বাংলাদেশে। আজকে যদি ইউনূস রাস্তায় একা নামে, তাহলে জনগণ তাকে লাত্তি উষ্টা মেরে হয়তো মেরেই ফেলতে পারে, এটা জানেন আপনারা। এরপরে বলেছে আরেকটা প্রতি বিপ্লব হবে, সরি আরেকটা বিপ্লব হবে, শুরু তো হয়ে গিয়েছে। আর বলেছে আওয়ামী লীগের মিছিল দেখে আপনারা ভয় পাবেন না। ভয় তো পাইছে ভাই, ইউনূস তো ভয় পাইছে আওয়ামী লীগের মিছিল দেখে। হ্যাঁ, মিছিল দেখে ভয় পায় নাই। ইউনূসের একজন বলে নাই, ইউনূস নাকি ও ইউনূসের দূষর সহযোগী রাজনৈতিক সংগঠন বিএনপির একজন পাতি নেতা তো এই কথা বলেছে, আওয়ামী লীগের মিছিলগুলো হচ্ছে এআই দিয়ে বানানো, এআই দিয়ে তৈরি। চিন্তা করে দেখেন আর কি বাকি আছে। এটা হচ্ছে মনের সান্ত্বনা, পাগলের মন, পাগলের সুখ মনে মনে। পাগল তো পাগলই, যা ইচ্ছা তাই বলবে। গেল এটা। ইউনূস, এনসিপি, তারপর জামাতিরা আওয়ামী লীগের মিছিল দেখে বড় হচ্ছে। আওয়ামী লীগের মিছিল দিনে দিনে বড় হচ্ছে। আগে মাস্ক পরে আওয়ামী লীগ ছাত্রলীগের নেতা কর্মী সদস্যরা মিছিল দিত, এখন মাস্ক ছাড়াই মিছিল দেয়, যেখানে সেখানে মিছিল দেয়। আওয়ামী লীগের মিছিল তো বড় হবেই, এটি বাংলাদেশের বড় রাজনৈতিক দল। প্রায় 40% মানুষ এই দলের সমর্থক, কর্মী সমর্থক, ঠিক আছে। আর তাছাড়া এখন ইউনূস দেশকে যে পরিস্থিতির দিকে নিয়ে গিয়েছে, মানুষ তো বুঝেই ফেলেছে যে আগের সরকার ভালো ছিল। রিক্সা ড্রাইভার থেকে শুরু করে সাধারণ মানুষ শুরু করে সর্বশ্রেণীর মানুষ বলছে আমাদের আগের সরকারই ভালো ছিল।
এখন মিছিল তো বড় হবেই, রিক্সা ড্রাইভার, শ্রমিক, তাঁতি, জেলে, সাধারণ মানুষ, পেশাজীবী সবাই মিছিলে যোগদান করতেছে। কেউ মিছিলে যোগদান না করলে পরেও রাস্তা ছেড়ে দিচ্ছে, welcome করছে। তো আওয়ামী লীগের তো মিছিল বড় হবে, আওয়ামী লীগের মিছিল বড় হবে না তো কার মিছিল বড় হবে? ইউনূসের মিছিল বড় হবে? ইউনূসের এনসিপি যেখানেই যায়, এনসিপির নেতাকর্মী সদস্যরা যেখানেই যায় সেইখানেই মার খায়, কিবা বলেন দেশে কিবা বলেন বিদেশে। এটা তো হওয়ার কথাই, হবেই। নিশিদিন ভরসা রাখিস হবেই হবে, ওরে মনে হবেই হবে। নিশিদিন ভরসা রাখিস হবেই হবে, ওরে মনে হবেই হবে। যদি পণ করে তাকিস সে পণ তোমার রবেই রবে, ওরে মনে হবেই হবে। নিশিদিন ভরসা রাখিস হবেই হবে, ওরে মন হবেই হবে। আমি এই রবীন্দ্রসঙ্গীতের দুই চারটা লাইন প্রাসঙ্গিক বলে আমি গাইলাম। এটা হবেই, এটা হওয়ার কথা। আচ্ছা, সে বলেছে, সে ইঙ্গিত দিয়ে বলেছে ইউনূসের সরকার দেশ চালাতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। আরে ভাই, ইউনূস ক্ষমতাসীন হওয়ার পরপরই তো বলেছিল, আমার দেশ চালানোর এক্সপিরিয়েন্স নাই, আমাকে বসিয়ে দিয়েছে তাই বসেছি, আমি বুইড়া খাটাস, আমাকে বসিয়ে দিয়েছে আমি বসেছি, আমি প্লেনের কোনো পাইলট না, প্লেন চালানোর এক্সপিরিয়েন্স আমাকে নাই, আমাকে প্লেনের সিটে বসিয়ে দিয়েছে ছাত্র জনতা, হ্যাঁ, ঠুকাই ঠুকাই নির্বুধ ইম্মেচির ঠুকাইরা আমাকে বসিয়ে দিয়েছে, আমি বসিয়ে গিয়ে দিয়েছি, বসে গেছি, আর প্লেনটি আমি উড়ানোর চেষ্টা করতেছি, কিন্তু প্লেনটি ধ্বংস হয়ে গেল, অ্যাক্সিডেন্ট হয়ে গেল প্লেনের, আর সমস্ত যাত্রীরা মারা গেল। এই জন্য আমি কি দায়ী, আমাকে বসিয়ে দেওয়া হয়েছে। এই হচ্ছে ইউনূসের হাল। এই ধরনের কথাবার্তা সে বলেছে। আর একটু শোনা যাক, let's play.
হেলিকপ্টারের রশি ধইরা ওরা ওদের পলাইতে হবে প্রফেসর ইউনূসের সরকারকে।
No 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 no. হেলিকপ্টারে রশি ধইরা নাকি রশি ধইরা পালাতে হবে। No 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 way, no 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 no. Helicopter উপদেষ্টা আসিফ মাহমুদ, বুইড়া খাটাস ইউনূস, ডাকাইত খবিস ইউনূস, ডাকাইত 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 ইবলিস খবিস, বুইড়া খাটাস। No no. বাংলাদেশে এমন একটি বড় বড় সড় ফাঁসির রশি বানানো হওয়া চাই, যে ফাঁসির রশিতে ইউনূস সহ সবাইকে ঝুলানো হবে একসাথে। না, পালানোর কোনো উপায় নাই। শেখ হাসিনা অলরেডি বলে দিয়েছেন যে আদালতে যেভাবে বুদ্ধিজীবী, কবি, সাহিত্যিক, সাংবাদিক, আওয়ামী লীগের নেতাদেরকে বা প্রাক্তন বিচারপতিদেরকে, আইনজীবীদেরকে দড়ি দিয়ে বেঁধে নিয়ে ইউনূস যাচ্ছে, ইউনূসের হালও এইরকম করা হবে। ঠিক আছে, আর একটু শোনা যাক।
পুরা বিপ্লবটাকে একেবারে সারা করছে।
হ্যাঁ, পুরা বিপ্লবটাকে একেবারে উগামারা করে দিয়েছে, একেবারে পিছন দিকে মেরে দিয়েছে। কিসের বিপ্লব আর কিসের কি? ইউনূসকে হেলিকপ্টার দিয়ে পালানোর কোনো সুযোগই দেওয়া হবে না, নো চান্স। এর আগেই তাকে অ্যারেস্ট করা হবে। আমি শুনেছি ইউনূস আর্মির সাথে নিগোসিয়েশন করছে, ইউনূসের আর্মির সাথে আলাপ হচ্ছে যে তাকে এবং এনসিপির নেতা কর্মীদেরকে সেফ এক্সিট দেওয়ার জন্য। এটা শুনেছি, উড়া কথা, শোনা কথা, শোনা কথা তো অনেক কিছুই হয়, তবে আমি সন্দেহ করি না, হইতে পারে সত্য, নাও হতে পারে। ঠিক আছে, তো ইউনূসকে পালাতে দেবেন না। দেখুন, পিনাকি যখন এইখানে বলছে যে ইউনূস হেলিকপ্টার দিয়ে পালাবে, তাহলে এইটা মনে করতে হবে সেও বুঝে গেছে যে ইউনূসের অবস্থা খারাপ। আর ইউনূসের অবস্থা তো খারাপ, সে বুঝে গেছে তার পায়ের তলায় মাটি নাই। এই যে তার এনসিপির ছাত্র সংগঠন বাচসাস, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, ইউনিভার্সিটির নির্বাচনগুলোতে ভোটে অংশগ্রহণ করলো, একটাও ভোট পায় নাই। পাইছে? পায় নাই। এ থেকেই প্রমাণিত হয় এদের কোনো জনসমর্থন নাই, এদের কোনো ভিত্তি নাই। আর এই এনসিপি নাকি ক্ষমতায় যাবে। খালাপাড়া একটা জায়গায় গিয়ে বলেছিল আমরাই তো ক্ষমতায় যাচ্ছি 2 দিন পরে। তাহলে বিশ্ববিদ্যালয়ের নির্বাচনগুলোতে তোদের গুহারা অবস্থা হলো কেন? নাহিদ বা খালাপাড়া এদের এলাকায় কতজন মানুষ তাদেরকে সাপোর্ট করে? 100 জনও করে কিনা সন্দেহ আছে। এরা যদি তাদের এলাকায় ইউনিয়ন পরিষদের নির্বাচনে খাড়া হয় বা স্ট্যান্ড করে, তাহলে পাশ করবে? করবে না। তো যে এনসিপির বা ইউনূসের দলের সারা বাংলাদেশে 100 মানে 1000-এর মতো ভোট নাই, সেই এনসিপি নির্বাচনের কথা বলে, ভাবা যায়? যে জামাতি ইসলামের 5টা সিট পাওয়ার সম্ভাবনা আছে কিনা তা নিয়েও সন্দেহ রয়েছে, সেই জামাতি ইসলাম নির্বাচনের কথা বলে।
কি পাইছেন আপনারা? হ্যাঁ, আর জামাতের সাদা শকুন তো তার কুলাউড়ার এলাকায় নির্বাচনে যদি স্ট্যান্ড করে তাহলে ওইখানে তো মানে 300টা ভোট পাবে কিনা আমার সন্দেহ আছে। আচ্ছা, আরেকটু শোনা যাক, আরেকটু let's play.
Professor ইউনূসের সরকার। হাসিনা যা যা করছে তাই তাই করিচ্ছে। তো কি কামে বসাইছে তাদেরকে সরকারে?
বুঝতে পারছেন? এখন ইউনূসের পালিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কার কথা থেকে এটা বুঝতে পারলাম? পিনাকির কথা থেকে বুঝতে পারলাম। বিষয়টা বুঝতে পারছেন কি হচ্ছে? বোঝা যাচ্ছে তো। ইউনূস এখন সেফ এক্সিস্ট খুঁজতেছে, ঠিক আছে? সে পিনাকির কথা হচ্ছে ইউনূস হেলিকপ্টার দিয়ে পালাবে। তো হেলিকপ্টার দিয়ে পালাবে বিষয়টা কি? হেলিকপ্টার দিয়ে তো নেপালের প্রধানমন্ত্রী পালিয়েছিল না? হেলিকপ্টার দিয়ে তো পৃথিবীর আরো অন্যান্য রাষ্ট্রনায়করা পালিয়ে গিয়েছিল, এখন ইউনূসও পালিয়ে যাবে। কিছু তো there is something fishy. পিনাকির কথা তো উড়িয়ে দেওয়া যায় না, পিনাকির সাথে ইউনূসের সার্বক্ষণিক যোগাযোগ রয়েছে। তাহলে হেলিকপ্টার দিয়ে ইউনূস পালাবার চেষ্টা করছে, ইউনূস যাতে পালাতে না পারে সেই ব্যাপারে খেয়াল রাখবেন। তবে পিনাকির এই বক্তব্য থেকে যে জিনিসটি স্পষ্ট হয়ে উঠল সেটি হলো আওয়ামী লীগের মিছিল দিন দিন বড় হচ্ছে, ইউনূস পালাবার চেষ্টা করতেছে। বুঝতে পারছেন? এদের কাউকে পালাতে দেবেন না, পালানোর সময় এসে গিয়েছে। আমি ইউনূসের ব্যাপারে আরো কিছু ভিডিও দেব এই চ্যানেলে, আপনারা দেখতে থাকবেন, সব কয়টা ভিডিও দেখবেন। ধর্মই অধর্মেতে ভিডিওগুলো আপনারা দেখেন কিনা জানি না, ওইখানেও ভালো ভালো ভিডিও যাচ্ছে, আজকেও দেব, ওইখানেও দেখবেন, ওইখানের ওই চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। সবাই ভালো থাকবেন, জয় বাংলা।